হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন SATTAR TECH YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে কে বি পর্চা বা কে বি খতিয়ান কি এবং এই কে বি খতিয়ান আদৌ কি বিএলওর অফিস বা ডিএলওর অফিসে পাওয়া যায়। তো এটাই হচ্ছে আজকের এই ভিডিওর বিষয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো দেখুন, আমাদের দেশে চার ধরনের রেকর্ডীয় জরিপ খতিয়ান রয়েছে। প্রথম হচ্ছে সিএস, তারপর হচ্ছে আরএস, তারপর হচ্ছে কেবি, তারপরে বর্তমানে যেটা রয়েছে সেটা হচ্ছে এলআর। তো আমাদের দেশের সর্বপ্রথম রেকর্ডীয় জরিপ খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান, অর্থাৎ সিএস এর পুরো নাম হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। তারপর হচ্ছে আরএস, আরএস এর পুরো নাম হচ্ছে রেভিশনাল সেটেলমেন্ট। তারপর আরএস এর পরে আসে কেবি এবং কেবির পুরো নাম হচ্ছে খানাপুরি বুজারত। এবং বর্তমানে যে প্লট নম্বর বা যে খতিয়ান নম্বরগুলো অনলাইনের মাধ্যমে সার্চিং করে থাকি সেগুলো হচ্ছে এলআর, অর্থাৎ ল্যান্ড রেফারেন্স। তো সিএস, আরএস, কেবি এবং এলআর, তো এই চার ধরনের রেকর্ডীয় জরিপ খতিয়ান আমাদের দেশে রয়েছে। তো দেখুন, সিএস খতিয়ান হচ্ছে স্বাধীন ভারতের পূর্বের রেকর্ডীয় জরিপ খতিয়ান। আর স্বাধীন ভারতে সর্বপ্রথম যে রেকর্ডীয় জরিপ কাজটি হয় বা যে রেকর্ডীয় খতিয়ান সেটা হচ্ছে আরএস। তো সিএস খতিয়ান যদি আপনারা দেখেন তাহলে সিএস খতিয়ানে দেখবেন জমিদারদের নাম থাকবে, আর আরএস খতিয়ানে দেখবেন এক বা একাধিক রায়ত বা জমি মালিকের নাম থাকবে। অর্থাৎ সিএস এ থাকবে জমিদারদের নাম, আরএস এ থাকবে এক বা একাধিক জমি মালিকের নাম। বা আরএস খতিয়ানে গং কথাটা উল্লেখ থাকে, অর্থাৎ গং মানে হচ্ছে আরো ওয়ারিশগণ। অর্থাৎ হয়তো আরএস খতিয়ানে আপনার দাদুর নাম রয়েছে, তারপর লেখা রয়েছে গং, অর্থাৎ আপনার দাদুর যতজন ওয়ারিশ, অর্থাৎ আপনার দাদুর যতজন ভাই বোন, প্রত্যেকে সেই পর্চা বা সেই খতিয়ানের কিন্তু অংশীদার। এভাবে কিন্তু আরএস খতিয়ান উল্লেখ থাকে। বা আরএস খতিয়ান আপনার বাবার নামও থাকবে, আপনার কাকার নাম থাকবে বা আপনার জেঠার নাম, এভাবে আরএস খতিয়ানে এক বা একাধিক রায়ত বা জমি মালিকের নাম থেকে থাকে। কিন্তু কেবি খতিয়ান হচ্ছে ওয়ান ম্যান ওয়ান খতিয়ান, অর্থাৎ এক ব্যক্তি এক খতিয়ান। তো এই ব্যবস্থা সর্বপ্রথমে কেবি মাপ বা কেবি জরিপ থেকেই শুরু হয়, অর্থাৎ ওয়ান ম্যান ওয়ান খতিয়ান, এক ব্যক্তি এক খতিয়ান। তো কেবি এবং আরএস বা সিএস এর মূল পার্থক্য এটাই যে সিএস বা আরএস এ একাধিক রায়ত বা জমি মালিকের নাম থাকবে, কিন্তু কেবিতে একজন ব্যক্তিরই নাম থাকবে, অর্থাৎ একজন রায়ত বা জমি মালিকের নামই থাকবে। অর্থাৎ আরএস এ আপনার বাবা, কাকা বা জেঠাদের নাম থাকবে, কিন্তু কেবিতে প্রত্যেকজনেরই আলাদা আলাদা পর্চা বা কেবি খতিয়ান থাকবে। অর্থাৎ কেবি থেকেই প্রথম এক ব্যক্তি এক খতিয়ান যে ব্যবস্থা সেটা শুরু হয় এবং সে অনুযায়ী বর্তমানে যে এলআর রেকর্ড বা এলআর পর্চাগুলো রয়েছে সে অনুযায়ী কিন্তু এখনো রয়ে গেছে, অর্থাৎ ওয়ান ম্যান ওয়ান খতিয়ান। আর এই কেবি খতিয়ান বা কেবি পর্চাকে অনেকে মাঠ খসড়া বলে থাকেন। যদি আপনাদের কাছে থাকে তাহলে দেখবেন এই ধরনের কে বি পর্চা বা কেবি খতিয়ান হয়ে থাকে। তো এই কে বি পর্চা বা এই কেবি মাপের যে জরিপটা হয়েছিল সেটাই কিন্তু সর্বশেষ আমাদের জরিপ। অর্থাৎ ভূমি অফিসের যে আধিকারিকগণ আপনাদের জমিতে গিয়ে যে রেকর্ডগুলো দিতেন সেটাই ছিল সর্বশেষ এই কেবি জরিপ বা কেবি মাপটাই। তারপর থেকে আমরা বর্তমানে যে সকল কাজগুলো করে থাকি সেগুলো অনলাইনের মাধ্যমে করে থাকি, অর্থাৎ মিউটেশন থেকে শুরু করে ওয়ারিশ, কনভার্সন সব কিছু কাজ কিন্তু বর্তমানে আমাদের অনলাইনের মাধ্যমে, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন করে বিএলওর অফিসে গিয়ে আমরাকে সেই সকলগুলো করতে হয়। কিন্তু পূর্বে অর্থাৎ কেবিএ সর্বশেষ ছিল আপনার মাঠেতে গিয়ে বা জমিতে গিয়ে আপনাকে রেকর্ড দিতেন। অর্থাৎ ডকুমেন্টস অনুযায়ী যে যেমনভাবে দখল থাকতো তাকে সে অনুযায়ী রেকর্ড বা যে মাঠ খসড়া বা যে কেবি, সেই কেবি খতিয়ানটি দিয়েছিলেন। আর এই আরএস এবং কেবি অনুযায়ী বর্তমানে কম্পিউটারাইজ যে তথ্যগুলো রয়েছে, অর্থাৎ এলআর রেকর্ডগুলো রয়েছে, সেগুলো কিন্তু তোলা হয়েছে আরএস এবং কেবি অনুযায়ী। এরপর হচ্ছে কেবি খতিয়ান যদি আপনারা বের করতে চান তাহলে কি বিএলওর অফিস বা ডিএলওর অফিস থেকে পাওয়া যাবে? তো দেখুন, আরএস খতিয়ান বিএলওর অফিস থেকে পাওয়া যায়, সিএস খতিয়ান ডিএলওর অফিস থেকে পাওয়া যায় বা ডিএলওর অফিসে না পালে নবান্ন থেকে পাওয়া যায়। আর এলআর খতিয়ান Bangla ভূমি থেকে অ্যাপ্লিকেশন করলে এলআর পর্চা বা এলআর খতিয়ানটি পাওয়া যায়। অর্থাৎ সিএস খতিয়ান ডিএলআর অফিস বা নবান্ন থেকে পাওয়া যায়, আরএস খতিয়ান আপনাদের নিকটবর্তী যে বিএলআর অফিস রয়েছে সেই বিএলআর অফিসে আবেদন করলে পাওয়া যায়। এলআর খতিয়ান অনলাইনের মাধ্যমে অর্থাৎ Bangla ভূমি থেকে অ্যাপ্লিকেশন করলে এলআর পর্চা বা এলআর খতিয়ান পাওয়া যায়। কিন্তু কেবি খতিয়ান কোথাও পাওয়া যাবে না, অর্থাৎ অনলাইনেও পাওয়া যাবে না, ডিএলআর অফিস গেলেও দেবে না বা বিএলআর অফিস গেলেও আপনাকে দেবেন না। হ্যাঁ, বিএলআর অফিসে কেবি খতিয়ান রয়েছে, কিন্তু সেটা পাবলিক কপি নয়, সেটা অফিসিয়ালিভাবে বিএলআর অফিসে অর্থাৎ প্রত্যেকটি বিএলআর অফিসে কেবি খতিয়ান বা যে মাঠ খসড়া সেটা কিন্তু রয়েছে। অর্থাৎ প্রত্যেকটি বিএলআর অফিসে কেবি খতিয়ান বা মাঠ খসড়া রয়েছে, কিন্তু সেটা দেওয়ার কোনো এখতিয়ার বিএলআর অফিসের নেই। সর্বশেষ যে জরিপ বা যে মাঠ পার হয়েছে সেই মাঠেই আপনারাকে প্রত্যেককে কেবি খতিয়ান দেওয়া হয়েছে। সেই কেবি খতিয়ান যদি বাড়িতে থাকে তাহলে ভালো কথা, না হয় আপনার কেবি খতিয়ান যদি হারিয়ে ফেলেন বা কেবি খতিয়ান যদি বের করতে চান তাহলে কেবি খতিয়ান কিন্তু বিএলআর অফিস দেবে না, কারণ বিএলআর অফিস থেকে কেবি খতিয়ান দেওয়ার কোনো ইখতিয়ার বিএলআর সাহেবের নেই। হ্যাঁ, কেবি খতিয়ান নিয়ে যদি কোর্টে কোনো মামলা করেন তাহলে হয়তো কোর্ট বিএলআরও থেকে সেই কেবি খতিয়ানটি চাইতে পারে, কিন্তু আপনি যদি বিএলআর অফিস বা ডিএলআর অফিসে খোঁজ করেন তাহলে কিন্তু দেখবেন সেই অফিস কিন্তু আপনাকে কেবি খতিয়ান দেবে না। কেবি খতিয়ানের জন্য আপনি একবার বিএলআর অফিস বা ডিএলআর অফিসে খোঁজ করবেন, তাহলে আপনি সঠিকভাবে জানতে পারবেন যে কেবি খতিয়ান আদৌ কি বিএলআর অফিস বা ডিএলআর অফিস দেয় কিনা। কিন্তু যদি আপনি আরএস পর্চা বা আরএস খতিয়ান বের করতে চান তাহলে বিএলআর অফিসে পেয়ে যাবেন, বা সিএস যদি আপনি বের করতে চান তাহলে ডিএলআর অফিস না হয় নবান্ন থেকে আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি এলআর পর্চা চান তাহলে আপনি সেটা Bangla ভূমি থেকে পেয়ে যাবেন। কিন্তু কেবি খতিয়ান বিএলআর অফিসেও পাওয়া যায় না এবং ডিএলআর অফিসেও পাওয়া যায় না। তো যাই হোক, কেবি সম্পর্কে আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।